আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর এতদিন পরে চলে আসলাম আমাদের এক প্রবাসী ভাইকে নিয়ে। আর আপনারা তো সবাই জানেন আমি একজন কাগজের ফুল এস এম সুইট ইসলাম নিপু। সুখে দুঃখে সকল প্রবাসী ভাইদেরকে সাথে নিয়ে বাঁচতে চাই এবং থাকতে চাই। আপনারা অনেকেই জানেন যে আসলে আমি প্রবাসীদেরকে কতটা ভালোবাসি কিনা সেটা আমার মুখের কথা নয়। এই যে আমার এক ভাইয়া এসেছে, খালাতো ভাই। তো খালাতো ভাইয়ের কাছ থেকে আপনারা সব কিছু জানতে পারবেন যে আসলে আমি মানুষ কেমন, আমার ব্যবহার আচরণ কেমন, আমার লুকিং কেমন, আমি দেখতে কেমন। আসলে এটা বড় কথা নয়, আমি একজন কাগজের ফুল, সর্বশ্রেষ্ঠ পরিচয়, আমি একজন মানুষ। তো আমি সবাইকেই ভালোবাসা দিতে চাই। আপনারা অনেক প্রবাসী ভাইয়েরা অনেক জায়গায় গিয়ে ঠকে গেছেন, টিকটক থেকে নাম্বার নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছেন। তো আমি চাই আর কোনো প্রবাসী ভাইরা প্রবাসী মাটিতে বিপদে না পড়ুক, কারণ বিপদ মানুষের জন্য একটা খুব ভয়ঙ্কর জিনিস। আর এই প্রবাসীর মাটিতে আমার মতো মুখোশধারী হাজারো নারী আছে, কিন্তু আমি একজন কাগজের ফুল, কারণ আমার কাছে আসলে কারো ক্ষতি হবে না। কিন্তু এই সমাজে হাজারো কাগজের ফুলও রয়েছে যারা মানুষকে অনেক ঠকায়, অনেক মানুষের সাথে বাটপাড়ি ছিটারি করে এবং মানুষকে বডি মেসেজের কথা বলে ডেকে নিয়ে আপনাদের বিভিন্ন সমস্যায় ফেলায়। তো আসলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকার জন্য আজই আমাদের প্রবাসী মেসেজ সেন্টারের কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, তাহলে যারা আপনারা ভয় পাচ্ছেন তারা সকল কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। কারণ ভালোবাসার অপর নাম হচ্ছে আমি। আর এই আমার ভালোবাসা হয়তো মালয়েশিয়াতে বলবো না যে সবাই পেয়েছি, শতকরা কিছু মানুষ পেয়েছি, কিন্তু সবার ভালোবাসা এখনও আমার পাওয়ার মতো সৌভাগ্য কপাল হয়নি। কারণ আমি এতটাই দূরে থাকি যে এটা ভাষাতে প্রকাশ করতে পারবো না যে আমি কতটা দূরে আছি বা কতটা দূরে থাকি। তো আর দেরি না করে চলুন আজই আমাদের প্রবাসী খালাতো ভাইয়ের কথাগুলো শুনে আসি। বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তবে আজকে আরো বেশি ভালো, যার কারণে আপনি যে এত দূর থেকে আমাদের বাড়িতে এসেছেন জোহর বারু থেকে, সেটা আমি কখনো ভাবতে পারি নাই যে এই প্রবাসী ভাই জোহর বারু থেকে আমার বাসাতে আসবে এবং কি সে আমাকে ভালোবাসবে। আমারে কিভাবে পেয়েছেন? তো আপনি কিভাবে আমাকে পেলেন, কোথায় সন্ধান পেলেন, কিভাবে আসলেন, যদি একটু বলতেন দর্শকের সামনে অনেকটাই ভালো হতো।
ও আচ্ছা, তাই আমি পাইছি আপুকে ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে ভালো লাগছে বিদায় আমি তার কাছে চলে এসেছি। বা এখানে আসার উদ্দেশ্য ভালোবাসার।
তার কাছে আসছি, সে লোক খুবই ভালো, অনেক ভালোবাসার মানুষ, ভালোবাসা দেয়। তারপরে ভিডিও দেখার পরে তার মেসেঞ্জারের মাধ্যমে আমি তাকে পেয়েছি। বাট তারপরে সে আমাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, একশো টাকা বুকিং করেছি আমি। তারপরে তার কাছে চলে যাচ্ছি। দেখা যাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর বুকিং দিয়েছি আরও অনেক আগে, বাট আমি সময়ের ব্যাপারে তার কাছে আসতে পারিনি। বাট আজকে সময় হয়েছে বিধায় আমি আজকে চলে আইছি আপুর কাছে।
কতটুকু হ্যাপি এখানে আসার পরে?
এই তো আমি অনেক হ্যাপি।
ভয় লাগে না আপনার?
না, ভয় করলে কি আর আসা হইতো?
অনেক প্রবাসীরা তো এখানে আসতে ভয় পাচ্ছে।
আচ্ছা, যেই সব প্রবাসী ভাইয়েরা ভয় পান অবশ্য, ভাই এখানে কোনো ভয় নেই, নিরিবিলি আসতে পারবেন।
বলো।
এখানে কোনো ভয় নেই, নিরিবিলি আসতে পারেন, নিরিবিলি জায়গা, কোনো সমস্যা নেই।
তারপরে
তারপরে তারপরে হইতেছে
এত জহর বড় থেকে এত দূরে আসলেন, একটু ভয় লাগতেছে না আপনার?
না, ভয় কিসের? ভয় করলে কি আর আসতাম?
কেন?
কোনো ভয় নেই, না ভয় নেই কোনো।
সত্যি ভয় নেই? ও মামা, তার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
বললাম যারাই আস আসবেন ওই প্রবাসী মেসেজ সেন্টারের ভিডিও দেখবেন, তারপরে আপুর সাথে কথা বলবেন, মেসেঞ্জারের মাধ্যমে নক দিবেন, তারপরে সে একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে, একশো টাকা বুকিং করবেন, কনফার্ম করে রিসিপ্ট দেখাবেন, তারপর চলে আসবে।
আমি কি চোর না বাটপার না সিটার?
কোনোটাই না।
তাই কতটুকু হ্যাপি আপনি?
হুম, আমি অনেক হ্যাপি, সত্যি, মন থেকে।
সত্যি মন থেকে? আমি কি আপনার দ্বারা আরো ভালোবাসা পাবো, অন্য কোনো কাস্টমার পাবো কিনা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সত্যি দোয়া করবেন কিনা আমার জন্য, না বকা দিবেন?
অবশ্যই অবশ্যই দোয়া করবো, বকা দিব কেন?
পছন্দ হয় আমার চোখগুলো কি ভাল লাগে?
অবশ্যই পছন্দ হয়। হ্যাঁ ভালো, সত্যি
সত্যি মোবাইলে যেরকম দেখছেন সেরকম আছে চোখ।
অবশ্যই আছে।
তা দেখছেন প্রবাসী ভাইরা, আমি সুইট ইসলাম নিপু, কাগজের ফুল আসলে মানুষকে ভালোবাসা দিতে করি না কোনো ভুল। চলে এসেছে আমার খালাতো ভাই খালাতো বোনের বাসা জোহর বারু থেকে। আর আপনারাও এভাবে আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালোবাসার অপর নাম সুইট ইসলাম নিপু। সুখী দুঃখী প্রতিটা প্রবাসী ভাইকে যেন একটু একটু করে ভালোবাসা এবং আদর সোহাগ দিয়ে আমি সকলের স্বপ্নটা পূরণ করতে পারি। আপনারা সবাই আসবেন আর সবাই আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন। কেন আসলে সবাই তো চায় মনের মতো একটা মানুষ আর মনের মতো একটু ভালোবাসা, এটা কে না চায়? আমিও চাই, আপনিও চান, আমার খালাতো ভাইও চায়। তো খালাতো ভাই জানি না কতটুকু খালাতো ভাইকে আমি হ্যাপি রাখতে পারবো। আর আপনারা যারা অনলি শুধু বডি মেসেজের সার্ভিসেস নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছে আসতে পারেন। আর সকলের দাওয়াত রইল আমাদের মেসেজ সেন্টারে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটাই উপায় হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন। Thank you, bye bye, miss you সকল প্রবাসী ভাইদেরকে ভাই এবং বোনের ভালোবাসা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই আমাদের সাথে থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।